Hello everyone, আসসালামু আলাইকুম। I am Mr. Johir 0.H. আমরা বন্ধু বান্ধব মিলে আমরা একটা স্বপ্নময় ফাউন্ডেশন থেকে আমরা ইফতারের আয়োজন করছি। আর ইফতার আয়োজনের উদ্দেশ্য হলো আমরা গরিব দুঃখী মানুষ যারা আছে তাদেরকে আমরা ইফতার আমরা তাদের কাছে পৌঁছিয়ে দেব। আর আমরা ইফতার পৌঁছানোর জন্য তাদের হাতে হাতে দেওয়ার জন্য আমরা চলে আসলাম নান্দাইল পৌরসভায়। আমাদের টিমে আছে মোহাম্মদ রাকিবুল হাসান হৃদয়, এমআর উদয়, তাছাড়া আছে রায়হানুদ্দিন, আর পাশে আছেন আমানুল্লাহ আর জহিরুল ইসলাম। আমাদের যে একটা টিম আছে সেই টিমটা আমরা নান্দাইল পৌরসভায় কাজ করতেছে। আমরা দুইটা টিমে বিভক্ত হয়েছি। তার পাশাপাশি আর একটা টিম আছে আমাদের অপোজিটিভ সাইডে আমাদের একটা টিম কাজ করতেছে। আর আমরা যারা অটো মামা আছে বা রাস্তায় বাইক নিয়ে যারা যাচ্ছে, সিএনজি মামা যারা আছে তাদেরকে আমরা দিতেছি যে আজকে আমরা বিরিয়ানি করছি, 600 বিরিয়ানির প্যাকেটিং করছি, আর তার সাথে আছে পানির বোতল আছে। আমরা এক এক করে সবাইকে আমরা দিচ্ছি, রাস্তায় যারা যাচ্ছে সবাইকে আমরা দিচ্ছি। আর রাস্তায় দেওয়ার সময় একটা সমস্যা হয় যে একটা হুট করে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়, মানুষ হুট করে কোন দিকে আসে জড়ুয়া হয়ে যায়, মানে দিতে আমাদের একটু সমস্যা হয়ে যায়। আমরা রাস্তায় দিতেছি, আমাদের টিম প্রায় 15 থেকে 20 জন লোক কাজ করতেছি আমরা নান্দাইল পৌরসভাতে। সবাই মোটামুটি পরিশ্রম করতেছে ভালোই আর দিতেছে। আর জানিনি তো পাবলিক পেয়েছি কিছু দিলে অবশ্যই ওর সমস্যা বেশি হয় যে মানুষের বিশৃঙ্খলা দেখেন, মানুষ এই চাইতেছে ওই দিক থেকে চাইতেছে, আসলে একটু চাপ সৃষ্টি হয়ে যায়। আসলে হঠাৎ করে দেখা গেছে রাস্তায় গাড়ি ঘোড়া হয়তো বা কোনো ব্লক হয়ে যায়। তাই আমরা একটা সাইটে আমরা দিতেছি, সাইট নিয়ে আমি সবাইকে দেওয়ার চেষ্টা করতেছি, আমাদের টিম যারা আছে সবাই দিতেছে। তারপরে দিয়ে যেন কুলাইতে পারতেছে না, মানে আমরা একটা ভাবছিলাম যে কখনো একটা সিরিয়াল দিয়ে তারপরে আমরা দেওয়ার চেষ্টা করবো, কিন্তু সেটা কখনো হয় না। সিরিয়াল যখনই হয় তখনই দেখা যায় একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যায়। আমাদের টিম এখন দিতেছে, অটো মামা যারা আছে তাদেরকে দিতেছে, আর বিরিয়ানির প্যাকেট দিতেছে, কেউ পানি দিয়ে সহযোগিতা করতেছে, আর হুজুররা ছিল ছোট ছোট বাচ্চারা, তাদেরকেও দেওয়া হচ্ছে বিরিয়ানির। এই ব্লগটা যে যেখান থেকে দেখতেছেন প্লিজ সবাই কমেন্ট করবেন আর আমাদের জন্য দোয়া করবেন যে স্বপ্নময় ফাউন্ডেশন থেকে আমরা যেন মানুষের জন্য ভালো কিছু করতে পারি। শুধু রমজান মাস নয়, রমজান মাস ব্যতীতও যেন আমরা মানুষের পাশে, গরিব দুঃখী মানুষের পাশে যেন আমরা পুরো টিমটা যেন দাঁড়াতে পারি, আমাদের জন্য দোয়া করবেন।
না না না, এটা ফাউন্ডেশন একটা উপজেলা, এটা মানে সহযোগিতা ফাউন্ডেশন। সবাই আয়ে দিলে তারে হইতো না, এক এক একটা দেখিয়া পানি দিয়ে আগে যেত।